আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। সম্মানিত গ্রাহক, আপনারা যারা হলু ব্লক এবং পার্কিং টাইলসের মেশিনারি নিয়ে ব্যবসা করার কথা ভাবতেছেন, কোনো বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজে পাচ্ছেন না যেখান থেকে মেশিন নিয়ে ব্যবসা করবেন, আপনাদেরকে জন্য নিয়ে আসছে Taqwa-Tech engineering limited 100% qualityful high configuration block machine. আমাদের কাছে পাবেন সব ধরনের block machine, auto machine, semi auto machine, manual machine, সব ধরনের একেবারে ছোট থেকে একেবারে হাই কোয়ালিটির সম্পূর্ণ অটোমেটিক পিএলসি কন্ট্রোল মেশিন পাবেন আমাদের কাছে। তো আজকে আপনাদেরকে একটি মেশিনের ভিডিও নিয়ে আসছি। এই মেশিনটা হচ্ছে ম্যানুয়াল ভাইব্রেশন সিস্টেম মেশিন। এই মেশিনটার কিছু স্পেসিফিকেশন বৈশিষ্ট্য আছে। এটা আপনারা যে কোনো জায়গায় সাইডে কাজ করার জন্য খুব ভালো একটা মেশিন। আপনারা যে কোনো সাইডে বা যে কোনো এরিয়াতে কাজ করতে চাইলে আপনারা মুভিং করে সরাসরি ওই জায়গায় নিয়ে গিয়ে কাজ করতে পারবেন, তাহলে কস্ট কম পড়বে, মানে ডেলিভারি চার্জ লাগবে না। আর এই মেশিনটার কিছু বৈশিষ্ট্য আছে। এটা ভাইব্রেশন সিস্টেম মেশিন। এই মেশিনটা দিয়ে আপনারা 4 পিস করে ব্লক এবং 8 পিস করে ইট উৎপাদন করতে পারবেন এবং ইচ্ছা করলে আপনারা বিভিন্ন ধরনের ডাইস অ্যাড করে এটার মধ্যে উৎপাদন করতে পারবেন। ডাইসের সিস্টেম চেঞ্জ করে এটার মধ্যে উৎপাদন করতে পারবেন। তো আপনারা যারা ব্যক্তিগত কাজে ব্যবহার করতে চাচ্ছেন তাও এটা নিয়ে ব্যবহার করতে পারবেন, অথবা যদি ছোটো পরিসরে ব্যবসা করতে চান তাও এটা নিয়ে ব্যবহার করতে পারবেন। তো আমাদের ঠিকানা হচ্ছে গাজীপুর বাগের বাজার। আমাদের অফিসে এবং কারখানার পাশাপাশি আমাদের এখানে এসে কারখানা ভিজিট করে দেখে শুনে বুঝে ইনশাল্লাহ সিদ্ধান্ত নেবেন আমাদের কাছ থেকে মেশিন নেবেন কিনা। আশা করি সকল ভালো থাকবেন, দোয়া চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।